আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এই প্যাটেলটা অবশ্যই দ্বারা দেখাইছি কম পরে। এই প্যাটেলটা অবশ্যই কথা বলার কিছু আছে। এই প্যাটেলটা কিন্তু কোনো কম দামি প্যাটেল না। এই প্যাটেলের যে ট্যাগটা দেখবা, যে আপু চিনো অবশ্যই ট্যাগটা দেখে তাড়াতাড়ি বুঝে ফেলবা কেন এগুলো নয়শো টাকার নিচে কোনো হোলসেল নাই। আর এই যে উন্নাটা দেখতেছো, প্যাটেলটার কাপড়টা যতটুকু, যে একটা জামা সাড়ে তিন গজ থাকে, এই উন্নাটা কিন্তু সেম সাড়ে তিন গজ আছে। আমরা কিন্তু এই যে ডবল করে দেখাইতাছি, এই যে দেখো ডবল করে দেখাচ্ছি, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত উন্না সেম জামা থেকে একদম নিচ পর্যন্ত উন্না। আমার এলাকায় বিশ্বাস যাবা না, যে যখন শুনছে আমি প্যাটেল আনছি, সবাই চারটা তিনটা দুইটা মানে এইভাবে নিয়েই গেছে। একদম বিশ্বাস যাবা না, মিনিমাম তিরিশটার উপরে আমি শুধু এলাকায় সেল করছি। যারা যারা শুনছে যে কালকে সন্ধ্যায় আমি প্যাটেল নিয়ে আসছি, হুম এই প্যাটেলগুলো মহিলারা এই উন্নাগুলো দেখলে একদম খুশি হয়ে যায়, একদম মন থেকে খুশি হয়ে যায়। আর কেউ বলে না যে একটা ড্রেস আমি রেখে যাব, এরকম কেউ বলে না। আর আমরা এগুলো টুকটাক একদম ছোট ছোট প্রবলেমের কারণে এই ড্রেসগুলো কালেক্ট করা। যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে এই সুন্দর প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেলগুলো পাচ্ছ মাত্র ছয়শো টাকা করে। বিশ্বাস যাও, প্রত্যেককে মিনিমাম যদি একেবারে নাও সেল করো আটশো টাকা করে সেল করতে পারবা। একেবারে যে আমি সেল করতে পারতেছি না, তাও আটশো টাকা সেল করতে পারবা। কি পরিমাণে কাপড় যে এই প্যাটেলটায়, মানে বলার বাইরে। আমি যদি মানে সবসময় প্যাটেল পাইতাম অলরেডি মানে ঘর ভরে রাখতাম, কেন এই প্যাটেলটা আলহামদুলিল্লাহ অনেক সেল হয়। উন্না দেখছো, উন্না দেখলে পাগল হয়ে যাবা, শাড়ি পুরো শাড়ি। তুই ধর খাবলা দিয়ে, তাহলে তো হে টান দাও না কেন,
আমি খাবলা দেবো না দিলা।
তুই সামনে দেয়ালা হে টান দিব না। দেখো কি পরিমাণে উন্না সুন্দর, ড্রেস সুন্দর। আস্তে আস্তে কর, সমস্যা নেই, দুইটা লাগলে ভিডিও করে দিব। প্রত্যেকটা প্যাটেল দেখো, কালার দেখো, ডিজাইন দেখো, একদম নিউ। যারা আগে নিছো ওই ডিজাইন একটাও নাই, যারা আগে ড্রেসগুলো নিছো ওই ডিজাইনের একটাও প্যাটেল নাই এখানে, সব নতুন, সব নতুন।
আমরা রিজেক্ট কাপড় বিক্রি করি, কিন্তু কোনো কম দামি ব্র্যান্ডের কাজ করি না। হ্যাঁ, রিজেক্ট সেল করি, এটা স্বীকার করি, এটা কোনো চুরি করি না, এটা বলে সেল করি। যার মন চায় রিজেক্ট নেয়, যার মন না চায় না নেয়। কিন্তু আমরা কোনো ওই যে আছে না নর্মাল একটা কোম্পানির যে সালোয়ার হলে জামা হয় না, জামা হলে সালোয়ার হয় না, আমরা ওইসব নিয়ে কোনো কাজ করি না। আলহামদুলিল্লাহ আমার র্যাক অল টাইম দেখবা আমার প্রোডাক্ট আসতেছে আর সেল হয়ে যাইতেছে, আসতেছে আর সেল হয়ে যাইতেছে। ঘর ভরা হিভি জিবি প্রোডাক্ট দিয়ে আমি কাজ করি না। যে একবার ঘরে ঢুকে আলহামদুলিল্লাহ পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ এরকম বিল আমার হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।